নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুই মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে রুই মাছের ঝাল। রুই মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে মাথাসহ 9 পিস মাছ নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 5 মিনিট আগে লবণ হলুদ মেখে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই মাছের ঝাল রান্না করি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দেব। এই মাছগুলো আমি পরে দিয়েছিলাম। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ ও মাথা একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা টমেটো। আমি এখানে 3টে পেঁয়াজ অ্যাড করলাম। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা।
আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা ও পেঁয়াজের সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেব। টমেটো ম্যাশ করে দেব। পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সামান্য পরিমাণে হলুদ আমি মেখে নিয়েছিলাম। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু কষাবার সুবিধার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে জল। 3-4 মিনিট মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দিয়েছিলাম। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা ও মাছ। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ Garam masala powder. Garam masala powder গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। কম তেল মশলা ব্যবহার করে মাছের ঝাল রেডি। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।